নমস্কার বন্ধুরা, আমি siliguri থেকে Binapani Shilpi। আমাদের বাড়ির খুব কাছেই siliguri সূর্য সেন পার্ক। এক রোববার আমি আর কাঞ্চন চলে গিয়েছিলাম পার্কে ঘুরতে। এই রবিবারের বিকেলগুলো এখন গরমের দিনে অনেকটাই বড়, আর এখানে প্রচুর গাছগাছালি, বেশ ভালো লাগে এখানে ঘুরতে। এখানে দুরন্তিকা নামে একটি টয় ট্রেন আছে। এই ট্রেনে বাচ্চা বড় সবাই ইচ্ছে করলেই পুরো পার্কটি এক রাউন্ড ঘুরতে পারে, তার জন্য টিকিট আছে। পার্কে ঢুকতেও 15 টাকা করে লাগে। বাইরে যদি আপনার টু হুইলার থাকে বা ফোর হুইলার থাকে তার জন্য পার্কিং দিতে হয়। তবে খুব সুন্দর একটি মনোরম জায়গা। পার্কে একটি লেক আছে, সেটি খারাপ হয়েছে, লেকটিকে এখন ঠিক করা হচ্ছে, বর্ষার আগেই ঠিক হয়ে যাবে। অনেক শ্রমিক এসছেন, তারা কাজ করছেন। রোববারের বিকেল, ফলে প্রচুর প্যারেন্টস তাদের বাচ্চাদেরকে নিয়ে এসছেন, প্রচুর বাবা মা এসছেন, অনেকে আবার দুজনেও এসছে। তো খুব সুন্দর সুন্দর পয়েন্ট আছে ছবি তোলার, খুব ভালো লাগে। আমিও কাঞ্চন আমরা অনেক ছবি তুলেছি। হলুদ রঙের কলাবতী ফুটে আছে। এই যে লেকটা পাশে, লেকটা সংস্কার করা হচ্ছে। টয় ট্রেন আবার ঘুরে আসছে, ভিডিও করলাম। টয় ট্রেনের নাম দুরন্তিকা। খুব সুন্দর লাগে ছুটির দিনগুলো, বেশ সুন্দর পার্কে সময় কাটানো যায়। অনেক ছবি তুলেছি, স্টিল ছবি তুলেছি, সব এক জায়গায় জুড়ে রাখলাম, সব স্মৃতি হয়ে থাক। কদিন পরে যখন বর্ষা আসবে, গাছপালাগুলো জল পেয়ে আরও বেশি সুন্দর হবে, দেখতে ভীষণ ভালো লাগবে। তখন ইচ্ছে আছে আরেকবার পার্কে যাওয়ার। দেখুন কত মানুষ এসেছেন, কত অভিভাবক এসেছেন তাদের বাচ্চাদের নিয়ে, অনেক বন্ধু বান্ধব এসেছে। siliguri সূর্য সেন পার্ক। ইনি সূর্য সেন, আমার বর, প্রণাম জানাচ্ছে, আমিও জানাচ্ছি।